বাংলাদেশের খেলা দেখবেন, আপনার হার্টবিট কাঁপবে না তা তো কখনোই হতে পারে না। দর্শক, ভারতের বিপক্ষে শেষ পর্যন্ত সুপার ওভারে গিয়ে নাটকীয়ভাবে জিতল বাংলাদেশ দল। তার আগে ম্যাচ জিতে নিতে পারত বাংলাদেশ দল, কিন্তু কয়েকটি ভুলের কারণে মাসুল দিতে হয়েছে আকবর আলীদের। দেখে নিন যেই ভুলগুলো করেছে তা দেখে আপনিও অবাক হয়ে যাবেন। দর্শক, লাস্ট তিন বলে যখন আট রান প্রয়োজন ছিল ভারতের, তখন ক্যাচ তুলে দেয় ভারতের প্লেয়ার। এতে ক্যাচটি গিয়ে পড়ে জিসান আলমের কাছে, কিন্তু তিনি ক্যাচও মিস করেছেন এবং সেটিকে বাউন্ডারির পরিণত করেছেন। এতে লাস্ট দুই বলে ভারতের জিতার জন্য প্রয়োজন মাত্র চার রান। এতে প্রথম বলে উইকেট আনেন বাংলাদেশ, সোজা বোল্ড করে ফিরিয়ে দেন। এতে লাস্ট এক বলে জিতার জন্য প্রয়োজন ভারতের চার রান, মনে হচ্ছে নিয়ে নিবে, কিন্তু না, এখানেও নাটকীয় করলো বাংলাদেশের ফিল্ডাররা, যেখানে দুর্দান্ত একটি ডেলিভারি দেন। এতে দুই রান নিতে পারবে ভারত, কিন্তু না, অধিনায়ক আকবর আলীর বাল ফাঁকনামির কারণে ম্যাচটি ড্র হয়, যেখানে দুই রান নিয়ে আর রান নিচ্ছিল না ভারত। এতে আকবর আলী বলটিকে রান আউট করার জন্য ডাইভ দিয়ে বসেন, এতে রান আউট তো হয় নাই, বলটি হাত থেকে ছুটে যান। এতে আরেকটি রান নিয়ে ম্যাচটিকে ড্র করে ফেলেন। এতে দর্শক মনে হচ্ছিল সুপার ওভারে গিয়ে হারবে বাংলাদেশ, কিন্তু দুর্দান্ত বল করেন রিপন মণ্ডল। প্রথম দুই বলেই দুইটি উইকেট তুলে নেয়। এতে শূন্য রানেই সুপার ওভারে অল আউট হয়ে যায় টিম ভারত। তারপর মনে হচ্ছিল ম্যাচ জিতে নিবে বাংলাদেশ, কিন্তু না দর্শক, ইয়াসির আলী উঠেই ছক্কা মারতে যান, যেখানে এক রান প্রয়োজন মাত্র ছয় বলে, এখানেও তিনি ছক্কা মারতে চান। এতে সীমানার কাছে গিয়ে কাটা পড়েন তিনি। এতে পাঁচ বলে এক রান প্রয়োজন বাংলাদেশের, আর ভারত এক উইকেট নিলে ম্যাচটি আবার ড্র হয়ে যাবে, কিন্তু তখন ভারত হয়টি দিয়ে দেয়। এতে সুপার ওভারে গিয়ে ম্যাচটি জিতে নেয় বাংলাদেশ দল। দর্শক, বাংলাদেশের এমন চূড়ান্ত জায়গায় এসে এমন ভুলগুলো আপনি কিভাবে দেখছেন জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ভারতকে হারিয়ে এশিয়া কাপের ফাইনালে বাংলাদেশ দল।